যেখানে থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। একদম সকাল, এরকম অনেক সকালে উঠলে শরীর আর মন দুটোই এত সুন্দর লাগে যেন বেশ আলাদা এনার্জি পাওয়া যায়। চারিদিক নিরবিল, মাঝে মাঝে পাখির ডাক আছে, আর রাস্তাঘাট একদম নির্জন। আর এখন তো শিমুল পলাশ এই গাছগুলো একদম গাছ ফুলে ফুলে ভরা আর পাতা কম। আর সূর্য সবে মাত্র লাল রেখা দিয়ে উঠতে শুরু করেছে, আর খুব কম একটা দুটো মানুষের দেখা মিলছে। এই সূর্যটাও এত সুন্দর লাগে সকালবেলায়। এরপর বাস স্ট্যান্ডে এসে আবার আমাদের যাত্রা শুরু হলো। দেখো জঙ্গলে অত গাছ আছে, কিন্তু শিমুল আর পলাশে ভরা আছে, কত সুন্দর লাগছে দেখতে। যখন আরও অনেক বেলা হবে, প্রচুর লোকজন, গাড়ি ঘোড়া চড়া রোদ্দুর, তখন কিন্তু এরকম ভালো লাগে না। আর এই নিরবিল একদম সকালটা বেশ আলাদা উপভোগ করার একটা ব্যাপার আছে। সব রাস্তায় এখন নির্জন, মানুষের দেখা খুব একটা মিলছে না। দেখো আমরা অতটা পথ চলে এলাম বলতে বলতে কথা। এখানে এসে পড়েছি আমরা দুর্গাপুরে। কোথায় এসেছি দেখে নিলে, দুর্গাপুর আই হসপিটালে। এখানেও তাই সবে মাত্র গেট খুলছে, গেট খোলার পর অল্প মানুষজন, আর ঢুকে কি সুন্দর গণেশ দুর্গা কত সুন্দর আছে ছবিটা। এসে সবাই এখানে একটু প্রণাম করে বেশ ভালো লাগে একদম সামনে ঠাকুরের দেখা পেয়ে। আবার এই জায়গাগুলো যখন একটু বেলা হয়ে যাবে এত ভিড়। আর এখানে সেই আগের ছবি, আগে দাদু হাত ধরে ধরে নিয়ে যেত, এবার নাতনি হাত ধরে ধরে নিয়ে এসে এক দাদু আর নাতনি। যতবার দেখছি আমাদের চোখের সামনে, আর এটা বেশ ভালো লাগছে। সময়ের সঙ্গে সঙ্গে ছবি কেমন পাল্টে যায় একদম। আর এটা হচ্ছে দোতলার উপরে।
এখানটা আর একটু ফাঁকা, এখানে কিছু টেস্ট করার জন্য আসে ওপরে। আর এখানে টিভি চলছে, কার্টুন ইয়ে আছে। আবার এখানেও এসে দেখছি সেই দাদু নাতনির সঙ্গে, নাতনি বলছে তুমি এখানে বসো, আমি আসি, তারপর আবার তোমায় নিয়ে যাব। সবাই অপেক্ষা করছে, আমাদেরও হয়ে গেল, বেশ কজন মিলে আমরা এসেছিলাম। আর এখানে দেখছি যে কি কি খাবার আছে সেটাই জানতে চাইলাম। সবাই বললো যে ব্যাগে অনেক খাবার ছিল, কিন্তু তো খাওয়া হলো না। তাই আমরা ক্যান্টিনে এসে সবাই বললে যে একটু করে ভাত খেয়ে নেবো। ভাতের মেনু ছিল এরকম, আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ঝরঝরে। এখন তো 1টা 1:30 বাজে, তাই সবাই ভাত খাওয়ারই প্ল্যান করলো। এবার ওখান থেকে এসে আবার দেখো এই সময় কতটা ভিড় বেড়েছে। প্রত্যেকটা জায়গায় এলে বোঝা যায় যে মানুষ কত রকম সব জায়গাতে অসুস্থ থাকে। এরপরে ঘুরতে ঘুরতে চলে এলাম দুর্গাপুরে। এখানে একটা মেলা চলছিল, এখানেও গণেশজির সঙ্গে দেখা এসে। অনেক আগে দুর্গাপুরের সঙ্গে যোগাযোগটা খুব ভালো ছিল, এখানে আমার মামা থাকে। তারপর মাঝে সবাই পড়াশোনা ব্যস্ত, বেশ কিছুদিন কমে গেছিলো। এরপর ছেলে এখানে পড়াশোনা করার জন্য দুর্গাপুরের সঙ্গে যোগাযোগটা আবার বেড়েছে। আর এটা হচ্ছে প্রদর্শনী মেলা, অনেক রকম হাতে তৈরি জিনিস আছে, তাছাড়াও আরও অনেক জিনিস আছে। বেশ সাজানো গোছানো দেখে মন ভরে গেল। আর মেলা মানেই তো মেয়েদের দরকার বা অদরকার কিছু কেনাকাটি থাকে, সবাই তো যেতে ভালোবাসে। আর বাড়ি থেকে দেখে অনেকজন দেখে নিলে। খুব সুন্দর সুন্দর হাতের কাজগুলো দেখে বড্ড ভালো লাগছিল। অনেক ভোরে ভোরে ওঠা হয়েছে, এবার বাড়ি ফেরার পালা, তাই আর ভালো লাগছে না এখন। তবু মেলা তো মনে হচ্ছে একটু ঘুরে দেখি, এটা সেটা কিনি, আর জিনিসগুলো দেখতে বড়ই সুন্দর লাগছে। একদম সকালে কথা বলতে বলতে আসাতে বোঝাই গেল না, তখন অতটা রাস্তায় এলাম। এবার ফেরার সময় মনে হচ্ছে যেন সবাই ক্লান্ত হয়ে পড়েছে। তো আমরা দেখে জানিও বন্ধুরা কেমন লাগলো। এবার আসি, আবার দেখা হবে।